আমরা চলে এলাম চা নিয়ে, চা খাওয়ার আড্ডা নিয়ে। আসলে আমরা সবাই মিলে বোনের বাসায় এতই মজা করতেছি, এতই এনজয় করতেছি, যেটা আসলে ভাষা প্রকাশ করার মতো না। এ হচ্ছে আমার মেয়ে। আমার মেয়ে তো পোজ দিতে ভুলেই না যে আম্মু ক্যামেরা ধরো, আমি একটু পোজ দিই, তুমি ছবি তোলো। এ হচ্ছে অবস্থা। আমার বোনের বাসার পাশেই হচ্ছে স্যাটেলাইট। সেখানে আসলে বিকালবেলা মনে হচ্ছে প্রত্যেক দিনই একটা মেলার মতো বসে, তাই আমরা সবাই মিলে ওখানে ঘুরতে চলে গেলাম। ওখানে ঘুরতে ঘুরতে আসলে দেখতেই পাচ্ছেন আসলে প্রত্যেক দিন এত মানুষ যে কোথা থেকে আসে। তারপর হচ্ছে কারফিউ জারি, এত লোকজন যে কোথা থেকে আসে আমার মাথায় কাজ করে না। আসলে শহরের মানুষগুলো এমনই হয়, একটু যখন কোথাও ফাঁকা জায়গা ঘোরার জন্য, হাঁটার জন্য খুঁজে পায়, সেখানে ওনারা চলে যান। অনেক দূর দূরান্ত থেকে চলে আসে। এই যে সবাই ঘুরতেছে, হাঁটতেছে, তাই আমরা চলে গেলাম। আমার মেয়ে আবার একটু ফটোশ্যুট করতে ভুলই করে না, ও ফটোশ্যুট অবশ্যই করবে। বাইরে দেখতে পাচ্ছেন আসলে এতই সুন্দর সিনারি স্যাটেলাইটের সামনে, যেটা আসলে গেলে আসলে মন মুগ্ধকর হয়ে যায়। সকালবেলা কি আর বিকালবেলা কি, সবাই এতই হাঁটাহাঁটি করে, যেটা দেখে আসলে নিজেরাও নিজেদেরও হাঁটতে ইচ্ছা করে। তাই আমরা সবাই মিলে ঘুরতে চলে গেলাম। আমার মেয়ে তো ফ্যাশন করতেছি, পোজ দিচ্ছে, ছবি উঠাচ্ছে, এই হচ্ছে তার অবস্থা। আমরা হাঁটতে হাঁটতে একটু খাবার সন্ধানে গেলাম যে আসলে কোথায় বিকালবেলা যেহেতু মুড়ি মাখা কিংবা ভাজা পোড়া কোথায় পাওয়া যায়, সেটাতে গেলাম। আসলে এখানে এমন অবস্থা স্যাটেলাইটের সামনে, যেটা আসলে প্রত্যেক দিনই মনে হচ্ছে এক এক দিন এক এক দিন এক একটা মেলার মতো, এবং বিভিন্ন ধরনের স্টল, ছোটোখাটো দোকান সবই বসে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা সামনে একটা দোকান, এটা হচ্ছে টিএনটি, টিএনটির রাস্তায়। এই যে দেখেন, এটা একটা মনে হচ্ছে স্টলের মতো একটা দোকান বসছে, যেখানে আসলে মানুষ কেনাকাটার জন্য ব্যস্ত হয়ে ওঠে সবাই না। আর এই পাশে হচ্ছে খেলনা, ছোট বাচ্চাদের খেলনার কিছু জিনিসপত্র নিয়ে বসে আছে, মানে বসবে এটা কন্টিনিউসলি। আমি আসলে মাঝে মধ্যে আমার বোনকে জিজ্ঞেস করি যে এটা আসলে কি ঘোরার জন্য নাকি মেলার জন্য, মানে আছেই, ডেলি আছে এরকম কিছু, যার দরুন মানুষও প্রচুর ভিড় করে এখানে দেখতে আসে। তাই আমরা একটু হাঁটা শুরু করলাম যে সামনে কোথাও মুড়ি মাখা কিংবা ভাজা পোড়া জাতীয় কিছু পাওয়া যায় কিনা এটার সন্ধানে। বিকেলবেলা যেহেতু হাঁটতে বেরিয়েছি, তাই কিছু তো একটা খাওয়ার দরকার। বাসা থেকে অবশ্য চা খেয়ে বেরিয়ে হয়েছি, তাও ওরা আসছে, তাই আমরা চলে গেলাম মুড়ি মাখার সন্ধানে। অলরেডি মুড়ি মাখা পেয়ে গিয়েছি, সবাই খেতে বসেছি। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।